রিপোর্টার এসে গন্ডগোল হয়ে গেছে।
আজুরিয়াতে সিমেন্ট বোঝাই ওভারলোডিং ট্রাক আটক করেও সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করতে নারাজ আটককারীরা, কিন্তু মালের চালান দেখিয়ে দিল গাড়ির চালক। দাসপুর থানার আজুরিয়াতে সোমবার দুপুর 12টা নাগাদ একটি ওভারলোডিং সিমেন্ট বোঝাই ট্রাক আটক করল ওই এলাকার
গন্ডগোল হয়ে গেছে। 20 টন মাল আছে।
কত দূর যাবে?
বেশ কিছু মানুষজন। গাড়িটি আটক করে খবর দেওয়া হয় গাড়ির মালিককে, তবে কোনো বিতর্ক ছাড়াই গাড়িটিকে রাস্তার একধারে রেখে দেন গাড়ির চালক। গাড়ির চালককে কাগজপত্র দেখাতে বলা হলে গাড়ির চালক নির্দ্বিধায় গাড়ির সমস্ত কাগজপত্র দেখিয়ে দেন।
চালানটা দেখাও, চালান।
তিনি বলেন, গাড়িতে 20 টন সিমেন্ট রয়েছে, যার কারণেই স্থানীয়রা গাড়িটিকে আটক করে রেখেছিল। তবে যারা গাড়িটি আটক করেছিল তারা ঠিক কেন গাড়িটিকে আটক করেছে সেই বিষয়ে তাদেরকে যখন প্রশ্ন করা হয়, একেবারে মুখ লুকিয়ে পালিয়ে যাওয়ার মতন অবস্থা তাদের। কিন্তু কেন? এলাকার রাস্তার কথা ভেবেই তো আপনারা গাড়িটিকে আটক করেছিলেন, তাহলে সংবাদ মাধ্যমের সামনে কেন আপনারা অভিযোগ করলেন না? কিছুটা সন্দেহ হয় আমাদের। এরপরে বিষয়টি নিয়ে আমরা সরাসরি দাসপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিককে জানাই এবং পরে দাসপুর পুলিশের হস্তক্ষেপেই সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে ঘটনা প্রসঙ্গে কিছুটা অবাক হতে হলো আমাদের। যারা গাড়িটি আটক করলো ঠিক কি উদ্দেশ্য নিয়ে গাড়িটি আটক করেছিল সেটাই এখনও স্পষ্ট হয়ে উঠল না। সত্যিই কি এলাকার উন্নয়নের কথা ভেবেই গাড়িটিকে আটক করেছিল, নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল? তাই কি সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে অভিযোগ করলে সেই উদ্দেশ্য কোনোভাবেই সফল হতো না? উদ্দেশ্য কি সেটা যদিও আমাদের জানা নেই। তবে আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চালানটা দেখাও, চালান।
হ্যাঁ, ঠিক করেছে মোনা কন্ট্রাক্টর।
এই মালটা আসছে কোথা থেকে?
কোলাঘাট থেকে।
একটু জোরে বলবে।
কোলাঘাট থেকে।
কোলাঘাট থেকে আসছে। কত দূর যাবে?
এটা এখান থেকে আর 2-3 কিলোমিটার।
2-3 কিলোমিটার যাবে। কত টন মাল আছে আপনার গাড়িতে?
20 টন।
কত?
20 টন।
20 টন মাল আছে। আচ্ছা, এই রাস্তায় পারমিট কত টনের আছে জানা আছে কি সেটা?
সেটা জানা নাই।
তা আপনাকে এই মুহূর্তে যে এরা আটকিয়েছে, আপনি কোথাও যোগাযোগ করেছেন?
হ্যাঁ, পার্টিকে ফোন করেছে, সে বললো কি তুমি থাকো দেখছি।
হ্যাঁ,
আমি তো জানি না যে এখানে আমি বড় গাড়ি ঢুকে কি ঢুকে নি, সেটা তো আমি জানি না। আমাকে ঢুকতে বললো, আমি ঢুকে গেলাম। আমরা তো বাইরের ঘর, তো এখানে তো বাড়ি নাই।
ইয়েতে কি বলছে সেই বটতলায় বলছে তো কন্ট্রাক্টর দুর্গাপুর।
ঠিক আছে। চালানটা দেখাও, চালান।
হ্যাঁ, ঠিক করেছে মোনা কন্ট্রাক্টর।